আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা দেখুন আজকে কোথায় নিয়ে আসলাম বা কি করতেছি আপনাদেরকে সব বলবো। তো প্রথমে দেখে নিন, এখানে আলু, পেঁয়াজ, পেঁপে, গাজর, ক্যাপসিকাম এগুলি আছে। তো এগুলি স্লাইস করা হচ্ছে। তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে এখানে স্লাইস করে, মানে ও হচ্ছে সবজি রান্না করবে আজকে। তো আমাদেরকে আজকে আমার আপুর বাসায় দাওয়াত দিয়েছে, অর্থাৎ দুপুরের খাবার খাওয়ার জন্য। তো হঠাৎ করে আমি বললাম যে কিসের খাবার খাওয়ার জন্য, কিসের দাওয়াত? বলে যে না, এমনিতে এখানে এসে খাবে। তো ম্যাক্সিমাম টাইমে এটাই করা হয় যে আপু বেশ এটা সেটা রান্না করে, তো প্রায় সময় যে খাওয়া হয় আর কি আমার আপুর বাসাতে। তো আমার বোনের মেয়েকে জিজ্ঞেস করছিলাম কি রান্না করবে, ও বলেছে বিরিয়ানি, আর ও হচ্ছে চাইনিজ সবজি রান্না করবে। তো আমি বলেছিলাম একটু ক্লিপটা নেওয়ার জন্য, চাইনিজ সবজি যখন রান্না করবে, বলে আচ্ছা ঠিক আছে। তো ও যেভাবে যতটুকু পেরেছে মানে এটা ইয়ে করেছে আর কি ভিডিওটা। তো সবগুলি কাটা শেষ। এখানে দেখতে পাচ্ছেন কিছু মাংসর পিস এখানে কে ইয়ে টুকরো টুকরো করে একটু লবণ, তারপরে একটু কর্নফ্লাওয়ার আর একটু হচ্ছে ময়দা দিয়ে মানে হালকা একটু ভেজে নিয়েছে আর কি। আর মাংসগুলি উঠিয়ে তারপরে এখানে আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে যখন একটু হালকা ব্রাউন কালার হবে তখন হচ্ছে আবারও সেই ভাজা মাংসগুলি দিয়ে দিবে এখানে। তো মোটামুটি ওর নাড়া প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন যে ভাজা মাংসগুলি উঠিয়ে রেখেছিল ছোট ছোট মাংসের পিসগুলি, এগুলি হচ্ছে ও আবারও এখানে নাড়তেছে তেলটার মধ্যে। তো প্রথমে কাঁচামরিচ দিয়ে নিল, দিয়ে একটু নাড়তেছে, কারণ হচ্ছে কাঁচামরিচ বেশি নেয় নাই, 2 পিস অথবা 3 পিস নিয়েছে। যেহেতু এটা চাইনিজ সবজি, এখানে ঝাল দেওয়া হবে না, তো ও একে একে সবজিগুলি দিয়ে দিচ্ছে আর কি। তো অবশেষে পেঁয়াজ আর ক্যাপসিকামটা পরে দিবে, প্রথমে যে আলু, গাজর, তারপর হচ্ছে পেঁপে এগুলি দিয়ে তারপর সুন্দরভাবে নাড়তেছে। বা এখন এখানে একটু লবণ দিয়ে দিয়েছে, দিয়ে ভালোভাবে মিক্স করে ভালোভাবে নেড়ে তো আরেকটু এখানে হচ্ছে ও পানি দিয়ে দিয়েছে। এখানে যখন নাড়তেছিল ওই মাঝখানে ও সয়া সস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া মানে গুঁড়ো এটা দিয়েছে, কিন্তু এটা ভিডিও করতে পারে নাই। তো যাই হোক, এখানে এগুলি দেওয়ার পরে হচ্ছে একটু আবার ও টেস্টিং সল্ট দিয়েছে, দিয়ে ভালোভাবে নেড়ে তারপর ক্যাপসিকাম পেঁয়াজগুলি আবারও নেড়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছে। তো এভাবে স্টেপ বাই স্টেপ করে তারপরে একটা ইয়েতে ও কর্নফ্লাওয়ার নিয়েছে, মানে এটা নর্মাল পানিতে আর কি, নর্মাল টেম্পারেচার পানিতে গুলাইছে, গুলিয়ে তারপর এটার মধ্যে আবারও ঢাকনি খুলে দিয়ে দিচ্ছে। কারণ এটা দেওয়ার কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে হয়েছে যে এটা থিকনেসটা ভালো হবে। আর ইয়েতে তো সবজিতে, এটা চাইনিজ সবজিতে দেওয়া লাগে। তো অবশেষে ও প্রায় হয়ে গিয়েছে, যেহেতু স্লাইসগুলো অনেক পাতলা ছিল তো বেশি একটা টাইম লাগেনি। তো এখানে মোটামুটি ও যখন ঢেকে দিয়ে টেস্ট করতেছিল যে মোটামুটি এখানে সবজিটা হয়ে গিয়েছে। তো ও আবারও ভালোভাবে নেড়ে এটা ঢেকে রেখেছে। আর এদিকে হচ্ছে ব্রোকলি নিয়েছে একটু হালকা তৈলে ও মানে হালকা লবণ দিয়ে হচ্ছে এই ব্রোকলিটা এখানে একটু ভেজে নিয়েছে, নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সবজিটা কালারফুল হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে আরও অনেক বেশি মজা হয়েছে। আমি ব্রোকলি এভাবে, আমি যদিও ব্রোকলি খেয়েছি আরও, কিন্তু এত টেস্ট আমি কখনোই পাইনি। এত মজা হয়েছে, না এত সেদ্ধ হয়েছে না শক্ত আছে, মানে খুবই মানে কামড়ে কামড়ে আমি শুধু ব্রোকলিগুলি বেছে বেছে খেয়েছিলাম। তো ও বেড়ে দেখাচ্ছে, আসলে খুবই টেস্ট হয়েছে। তো আপনারা সবাই আমার বোনের মেয়েটার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ ও যেন মানে এভাবে সবাইকে রান্না করে মজার মজার খাওয়াইতে পারে। আর এদিকে হচ্ছে ও বেড়ে দেখাইছে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর এদিকে আমার আপু বিরিয়ানিটা বেড়ে সবাইকে, তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন যেই সারপ্রাইজ দিল আমাদেরকে, আমার মেয়ের হচ্ছে আজকে বার্থডে, আর হচ্ছে আমার বড় আপুর হচ্ছে ম্যারেজ ডে। তো তারা দুইজনের জন্য দুইটা কেক বানিয়েছে। ও খুব সুন্দর করে নিজের হাতে এই কেকগুলি বানিয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ দেখতে অনেকটা সুন্দর, যেমন ঠিক সবজিটা যেমন খেতে মজা হয়েছে, কেকটাও তার চেয়ে আরও বেশি মজা। এরকমভাবে দেখেন কত কালারফুল বা কত সুন্দর। আসলে আমরা কোনো কিছুই জানতাম না, হঠাৎ করে আসার পরে দেখি এই প্রিপারেশন করে রেখেছে। আসলে ও এটা সারপ্রাইজ দিবে বলে ভেবে রেখেছে। ওর মানে আমার আপুর ম্যারেজ ডে আর আমার মেয়ের বার্থডে একই দিনে হয়েছে আর কি। তো হচ্ছে ওর মায়ের জন্য একটা কেক বানিয়েছে অন্যরকম, আমার মেয়ের জন্য এটা বানিয়েছে। তো হচ্ছে ও এভাবে সারপ্রাইজ দিবে মানে ওর মনে পরিকল্পনা ছিল আমাদেরকে। জাস্ট আমরা ভেবেছিলাম এমনিতেই খাবারের দাওয়াত দিয়েছি, তো খেতে এসে দেখি এই অবস্থা। তো এখানে তো আমার মেয়েকে মানে আমাদেরকে এই রুমে এনে তো ও আমাকে বলতেছে খালামুনি চুপ থাকো। আমার মেয়ে যেহেতু অন্য আরেকটা রুমে খাবার খেয়ে শুয়ে আছে, বলে খালামুনি এখন ওকে সারপ্রাইজ দেবো, এরকম এরকম আয়োজন করেছি, তুমি কিছু বলো না, তোমরা এই রুমে বসে থাকো, আমি ওকে হঠাৎ করে এনে তারপরে এখানে সারপ্রাইজ দেব। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ও কত সুন্দর করে কেকটা বানিয়েছে, খুবই সুন্দর। আসলে ক্যামেরা কতটুকু বুঝতে পারতেছেন বন্ধুরা আপনারা আমি জানি না, বাস্তবে দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আমার মেয়ে তো হঠাৎ করে রুমে এসে দরজা খুলে দেখে এদিক সেদিক তাকাচ্ছে আর খুব খুশি হয়ে গিয়েছে।
তো যাই হোক, আর অন্য আরেকটা রুমে হচ্ছে আমার আপুর যেই কেকটা বানিয়েছে ওইটা অন্য আরেকটা রুমে কাটা হইতেছে, আমি পাশে বসে তো দুই বোন কাটতেছি। তো এখানে আমার মেয়েরা বা আমার আপুর বাচ্চারা আমরাই আছি। তো আমার আপু কেকটা কেটে হচ্ছে কি আমাকে খাইয়ে দিচ্ছে, আর সবাই কেটে মিলেমিশে সবাই লাস্ট পর্যন্ত খাওয়া দাওয়া করতেছি, যার যার মতো করে নিয়ে নিয়ে। এখানে তো আর অন্য কোনো মানুষ নেই, আমরাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হলো জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।